হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. গুরুত্বপূর্ণ একটা আপডেট নতুন STET নিয়ে 2025 সালে নতুন STET হবে এবং bpsc TRE4.0 পরীক্ষার আগেই STET হবে, যেটা পেপারে দিয়েছে আজকে। তো শিক্ষা বিভাগ ने बिहार बोर्ड को भेज दिया নির্দেশ। মানে STET যে পরীক্ষাটা সেটা হচ্ছে বিহার বোর্ড নেয়, বিএসইবি যেটা আছে তারাই কিন্তু এই পরীক্ষাটা নেয়, অনলাইন পরীক্ষা হয়। আর bpsc র মেন পরীক্ষাটা মানে bpsc নেয়। তো TRE 4 যে পরীক্ষাটা হবে তার আগে কিন্তু STET পরীক্ষাটা হবে, এখন যেটা বোঝা যাচ্ছে। পেপারে কী লিখেছে সেটা আমি একটু পড়ি, তাহলে বুঝতে পারবেন। হেডলাইন হচ্ছে তৈয়ারি সবই বিষয়োं में STET জলদ। আচ্ছা, বিশেষ দেখতে पंकज कुमार सिंह যিনি সাংবাদিক লিখেছেন, পাটনা हिंदुस्तान ब्यूरो। राज्य में जल्द ही सभी विषयों की माध्यमिक शिक्षक पात्रता परीक्षा STET होगी। शिक्षा विभाग ने बिहार विद्यालय परीक्षा समिति BSEB को परीक्षा कराने की हरी झंडी दे दी है। साथ ही विभाग की ओर से आवश्यक दिशा निर्देश भी भेज दिया गया। अब बिहार बोर्ड जल्द ही चौथी STET का आवेदन लेने से लेकर परीक्षा तक की तिथि तय करेगा। नियोजित शिक्षकों की तीसरे चरण की सक्षमता परीक्षा के बाद STET होने की आसार है। মনে হচ্ছে যে সক্ষমতা পরীক্ষার 3 নম্বর যেটা তেসরা চরণ, সেটা হচ্ছে এই মাসের লাস্টের দিকে হবে, সম্ভবত এই মাসের লাস্টের দিকে হবে। ফর্ম ফিল আপ হয়ে গেছে পরীক্ষা, তারপরে কিন্তু STET হবে, যেটা বলছে এখানে। राज्य के माध्यमिक और उच्चतर माध्यमिक स्कूलों में कक्षा 9 से 12 तक के शिक्षक बनने के लिए STET उत्तीर्ण होना आवश्यक है। पिछले दिनों में बिहार विद्यालय परीक्षा समिति ने इसके आयोजन को लेकर शिक्षा विभाग से आवश्यक मार्गदर्शन मांगा था। इस पर शिक्षा विभाग ने बिहार बोर्ड को STET कराने की मंजूरी दे दी है। মানে STET পরীক্ষা নেওয়ার জন্য পারমিশন দিয়ে দিয়েছে শিক্ষা বিভাগ থেকে। शिक्षा विभाग ने अपने निर्देश में कहा है कि जल्द ही STET करा ले ताकि bpsc की अध्यापक नियुक्ति परीक्षा चौथा चरण के लिए पर्याप्त संख्या में योग्य अभ्यर्थी मिल जाए। এখানে দেখেন খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট দিয়েছে যে এই জায়গাটায়, যে এখানে এটা থেকে ক্লিয়ার হচ্ছে যে STET পরীক্ষাটা, মানে STET পরীক্ষাটা কিন্তু যে 4 নম্বর ফেজ হবে bpsc TRE4.0, সেটার আগেই কিন্তু কমপ্লিট হবে, যেটা বোঝা যাচ্ছে এখন। কারণ এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যে মানে যোগ্যতা সম্পন্ন মানে যথেষ্ট সংখ্যক পরীক্ষার্থী যেন পাওয়া যায় bpsc TRE 4.0-র জন্য, সেই জন্যই কিন্তু এই পরীক্ষাটা নেওয়া, STET পরীক্ষাটা নেওয়া। এই যে এখানে अच्छा, बिहार में पहली STET 2011 में हुई थी, इसके बाद 2019 में हुई, फिर 2023 में हुई थी। মানে আজ পর্যন্ত তিনবার পরীক্ষা হয়েছে। হ্যাঁ, এখানে সাবজেক্ট দিয়ে দিয়েছে দেখেন যে STET paper 1 माध्यमिक इन विषय के लिए होगी। এখানে দিয়ে দিয়েছে হিন্দি, উর্দু, বাংলা, मैथिली, संस्कृत, अंग्रेजी, भोजपुरी, गणित, भौतिक विज्ञान, रसायन विज्ञान और जीव विज्ञान, इतिहास, भूगोल, अर्थशास्त्र, वाणिज्य, राजनीति विज्ञान, शारीरिक शिक्षा, संगीत, नृत्य, ललित कला और विशेष शिक्षा। তো এগুলো হচ্ছে 9 10-এর জন্য। আর এইদিকে দেখেন আর একটা দিয়ে দিয়েছে যে 11 12-এর জন্য STET।
এই যে उच्च माध्यमिक इन विषय के लिए मिलेगा मौका। हिंदी, उर्दू, बांग्ला, मैथिली, संस्कृत, अंग्रेजी और भोजपुरी, गणित, भौतिक विज्ञान, रसायन विज्ञान, जीव विज्ञान, इतिहास, भूगोल, अर्थशास्त्र, वाणिज्य, राजनीति विज्ञान, समाजशास्त्र, मनोविज्ञान, गृह विज्ञान, अरबी, फारसी, वाणिज्य, कंप्यूटर विज्ञान, कृषि और संगीत। আচ্ছা, এখানে একটা ব্যাপার যে বায়োলজি যে দুটো পার্টে আলাদা করে পরীক্ষা হতো, এখানে কিন্তু জীববিজ্ঞান একটা লিখেছে। এবার সম্ভবত হতে পারে যে বোটানি, জুলজি যারা আছে তাদের কিন্তু একটা পরীক্ষা হতে পারে, কারণ যেহেতু আলাদা আলাদাভাবে এখানে বলে দেয়নি। হ্যাঁ, তো দেখা যাক কীভাবে নোটিশ দিলেই, নোটিফিকেশান দিলেই ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। কারণ কিছুদিন আগে ব্যাপার একটা ক্লিয়ার করেছিল যে যে স্কুলে আগে বায়োলজির দুটো করে ভ্যাকান্সি থাকতো প্রত্যেকটা স্কুলে, হাই স্কুলে, তো একটা হচ্ছে মানে জুলজির একটা, বোটানি একটা, কিন্তু কিছুদিন আগে একটা নোটিশ দেয়, সেখানে বলে যে যে কোনো একটাই টিচার দেবে, মানে একটা স্কুলে বায়োলজির একটাই টিচার থাকবে, তো সে জুলজি হোক বা বোটানি হোক, যাই হোক না কেন। তো এখানে হতে পারে যে হয়তো এবার কিন্তু জীববিজ্ঞান পুরো মানে টোটাল বায়োলজির উপর পরীক্ষা নিতে পারে এবং যেহেতু একটা করে টিচার নিয়োগ করবে, সম্ভবত হতে পারে, এটা এখন বলা যাবে না, কারণ নোটিফিকেশান দিলেই ক্লিয়ার হবে সব কিছু। আচ্ছা, এখানে কী কী লাগবে সেটা বলেছে, बीएड के साथ स्नातक और स्नातकोत्तर होगा होना अनिवार्य। এখানে বলে দিয়েছে যে कक्षा 9 से 9 और 10 के शिक्षक के लिए STET के पेपर 1 में न्यूनतम उत्तीर्णता अंक लाना अनिवार्य है। परीक्षा में शामिल होने के लिए अभ्यर्थी को स्नातक में 50%, আচ্ছা যেটা লাগে যে মানে গ্রাজুয়েশন লেভেলের হলে মানে 50%, গ্রাজুয়েশন 50%, তার সঙ্গে বিএড লাগবে, কমপ্লিট লাগবে, এবং পোস্ট গ্রাজুয়েশনের জন্য পোস্ট গ্রাজুয়েশন 50%, তার সঙ্গে মানে এই লাগবে, বিএড লাগবে। এবার গুরুত্বপূর্ণ একটা ব্যাপার সেটা হচ্ছে বয়সের ব্যাপারটা। অনেকে হয়তো কোশ্চেন করছিলেন যে বয়সটা ব্যাপারটা মানে কত বছর বয়স পর্যন্ত দিতে পারবে STET। তো এখানে যেটা উল্লেখ করে দিয়েছে যে মানে ছেলেদের জন্য কিন্তু 37 বছর, জেনারেল ছেলেদের জন্য 37 বছর, কিন্তু মহিলাদের জন্য হচ্ছে সেটা 40 বছর। মানে মহিলা এখানে দেখেন, এখানে দিয়ে দিয়েছে, আমি এটা গ্রুপে দিয়ে দেবো অবশ্য। এই যে এখানে বলছে যে सामान्य वर्ग की महिला, पिछड़ा, अत्यंत पिछड़ा वर्ग और दिव्यांग अभ्यर्थियों के लिए 40 वर्ष और SC ST वर्ग के लिए अधिकतम उम्र सीमा 42 वर्ष है। सामान्य वर्ग के लिए STET के में उत्तीर्णता अंक 50% और SC ST अत्यंत पिछड़ा दिव्यांग और महिला के लिए न्यूनतम 45% अंक लाना अनिवार्य है। তো এই পাস মার্ক নিয়ে অনেকে যেটা সমস্যা করে, মানে অনেকে হয়তো কনফিউশন তৈরি হতো যাদের, তো এখানে কিন্তু বলেছে যে 50% পাস লাগবে যারা জেনারেল তাদের জন্য, ঠিক আছে। বাদ বাকি অন্য অন্যদের ক্ষেত্রে কিন্তু 45% আছে। যাই হোক, তো অনেকে 60% বলে হয়তো বিভ্রান্ত করতো অনেক সময়, তো এটা এখানে ক্লিয়ার হয়ে গেল যে 50% নাম্বার লাগবে পাস করতে। তো 175 নম্বরের পাস, মানে 175-এর মধ্যে পরীক্ষা হবে, তার মধ্যে আপনার পাস করার জন্য নাম্বার লাগবে আপনার 75, মানে 150-এ 50% হচ্ছে 75, 75 পেলে পাস। এবং গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা যারা এবার STET দিবে তারা কিন্তু যে পরবর্তী যে নিয়োগ পরীক্ষা হবে bpsc TRE4.0 যে পরীক্ষা হবে সেটা কিন্তু সেটাতে বসতে পারবে। তো এটা ছিল। যাই হোক, STET সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও পাবেন আপনি, পরবর্তীকালে দেওয়া হবে। আরও একটা এখানে বলে দিই যে যারা এখনও সার্টিফিকেট নেয়নি তাদের জন্য একটু বলি যে STET 2024-এর সার্টিফিকেট যারা এখনও নেয়নি তাদের কিন্তু আবার আরও একটা ডেট দিয়েছে, আমি অলরেডি গ্রুপে এটা শেয়ার করে দিয়েছি। আপনারা নিজের রোল নাম্বার মিলিয়ে দেখবেন, সাবজেক্ট যদি লেখা নাও থাকে রোল নাম্বার মেলাবেন এবং সেই হিসাবে আপনি যাবেন এবং সার্টিফিকেট নিয়ে নেবেন। যদি এখন যেতে না পারেন তাহলে কিন্তু আরও হয়তো পরে হয়তো ডেট দিয়ে, এখন যদি কোনো সমস্যা থাকে ট্রেন টিকিট পাওয়া বা হ্যান ত্যান কোনো সমস্যা থাকলে আপনি পরবর্তীকালে আবার যেতে পারবেন। তো সার্টিফিকেট যারা এখন নেননি তারা কিন্তু পরবর্তীকালে আবার ডেট দিবে, বা ডেট যদি না হয় তাহলে কিন্তু ডিস্ট্রিক্ট এডুকেশন অফিস পাটনা থেকে আপনি নিতে পারবেন যারা আদার স্টেট তাদের ক্ষেত্রে, ঠিক আছে। আর যাদের সার্টিফিকেটে ভুল আছে তারা কিন্তু আপনারা এখন পাটনা বিএসইবির অফিসে গিয়ে এক্সাম কন্ট্রোলারকে চিঠি লিখে মানে একটা দরখাস্ত দেবেন, অ্যাপ্লিকেশন দেবেন যে যেটা ভুল আছে সেটা সংশোধন করার জন্য, নাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। অনেকের ডিস্ট্রিক্ট নিয়ে সমস্যা হচ্ছে, বিহারের ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছে, বুঝতে পারেনি হয়তো, তো সেগুলো এখনই কিন্তু সমাধান করে নেবেন, নাহলে কিন্তু পরের সমস্যা হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।